দাম 20,000।
20,000 টাকা দাম। কন্ডিশন A1 condition আছে।
20,000 টাকা,
25,000 টাকা দাম।
15 গাড়ি 25,000। তারপর
ক্লাসিক 350 2023 সালের গাড়ি, Finance অ্যাভেলেবেল।
গাড়ি রয়েছে, Finance নিশ্চয়ই রেখেছো।
2019 থেকে যে কোনো গাড়ি Finance আছে।
আর কত হাজার
2027-28 সাল পর্যন্ত সেভ আছে।
সিএফ আছে?
হ্যাঁ, মাত্র 18,000 টাকা দাম।
18,000 টাকা
পেপার A to Z ওকে,
দাম হবে।
18,000 টাকা দাম। এক্সট্রিম 125 7 মাসের গাড়ি, 2000 চলা গাড়ি,
7 মাসের গাড়ি 2000 কিলোমিটার আছে,
দাম আছে। গাড়িটা কাজ চলছে, 23,000 টাকা দাম, 23,000।
23। বন্ধুরা আজকের অনেকদিন পর আবারও চলে এসেছি বারুইপুরের সরকার অটোমোবাইলসে। পেছনে বড় বড় করে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, পুরনো বাইক ক্রয় এবং বিক্রয় হয়। আর সরকার অটোমোবাইলস মানে জানো তোমরা, এখানে বাছাই করা কালেকশন থাকে। আর বাছাই করা কালেকশনটা আজকে তোমাদেরকে দেখাবো। ক্যামেরাম্যানকে বলবো আমার সাথে আসতে। জাস্ট এখানে দেখতে পাচ্ছ স্কুটার থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড, সেমি স্পোর্ট থেকে শুরু করে সব ধরনের বাইক রয়েছে। আপাতত আমি এখানে বসেছিলাম, দুটো তিনটে গাড়ি সোল্ড আউট হয়ে গিয়েছে অলরেডি। আর মোটামুটি যা কালেকশান রয়েছে ধামাকা তোমাদেরকে দেখাবো একটা একটা করে। আর কি প্রত্যেকটা গাড়ির কি দাম রয়েছে, কি প্রাইস রয়েছে, আর গাড়ি কিনলে কি কি থাকছে সেটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। তাই প্রথমে বলবো কেমন আছো বলো?
ভালো।
অনেকদিন পর এসেছি। আজকে তো বন্ধুদের মানে তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিলুপ্ত হয়ে গেছো। আজকের বন্ধুদের গাড়ি কিনলে কি কি অফার দেবে বলো, নতুন যেহেতু।
আমার তো অফার 12 মাসই থাকে। একটা হেলমেট পাবেন,
আচ্ছা,
গাড়ির সঙ্গে সিট কভার পাবেন,
সরকার অটোমোবাইলের সিট কভার প্রত্যেকটা গাড়ির সাথে রয়েছে,
পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন।
থাকবেই। আচ্ছা, গাড়ি কিনতে গেলে যারা সরকার অটোমোবাইলে ভিজিট করবে কিভাবে আসবে?
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে।
ওকে,
টোটোয় উঠে বলবেন যোগীবটতলা মসজিদের সামনে যাব, অথবা যোগীবটতলা গরুর হাট।
আচ্ছা,
মসজিদ আর গরুর হাটটা পাশাপাশি, ঠিক তার উল্টো দিকে আমার শোরুমটা সরকার অটোমোবাইল।
একদম। আচ্ছা, তোমার ব্রাঞ্চ 2টাও অনেকে জানে না,
হ্যাঁ, আমার আরেকটা ব্রাঞ্চ আছে নর্থ 24 পরগনা, সেটা হলো বনগাঁ চাকদার মিডলে মেদিয়া বাজার বলে।
মেদিয়া বাজার।
কেউ যদি শিয়ালদা থেকে ট্রেন পথে যান, চাকদা স্টেশনে নামতে হবে। চাকদা থেকে বাইরে বেরিয়ে বাস স্ট্যান্ড আছে, 20 নম্বর বাসে করে 20 মিনিট লাগবে যেতে মেদিয়া বাজার।
একদম।
একবারে বাজারের উপরে সরকার অটোমোবাইল একই নামে আছে, ওখানেও গাড়ি পাবেন।
মোটামুটি যারা যদি ওদিক থেকে দেখছো তাদের মনে হয় যে ওদিক থেকে সুবিধা হবে, তারা ওই শোরুমে যেতে পারে অবশ্যই।
হ্যাঁ, ওই শোরুমে যেতে পারে। এবং বনগাঁ থেকে কেউ যদি ট্রেন পথে আসে, বনগাঁ থেকে যদি কেউ ট্রেন রানাঘাট লোকাল আছে, গোপালনগর স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
গোপালনগর স্টেশনে নেমে ওখান থেকে বাসে 5 মিনিট লাগবে মেদিয়া বাজার।
মেদিয়া বাজার। বাকি তো স্ক্রিনের ওপরে নাম্বার রয়েছে, তোমরা কল টাইমটা অবশ্যই মাথায় রেখে কল করো।
হ্যাঁ হ্যাঁ, কল করতে হবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
একদম। মোটামুটি সব গাড়ি তো অনেক ভালো ভালো গাড়ি রয়েছে, দামি গাড়িও রয়েছে, Finance নিশ্চয়ই রেখেছো।
Finance অ্যাভেলেবেল। 2019 থেকে যে কোনো গাড়ি Finance হয়,
আর কত হাজার টাকার উপরে?
টাকার কোনো ব্যাপার নেই। 2019 সালের গাড়ি হলেই Finance হবে।
19-এর পর থেকে যে কোনো গাড়ি একদম। তো কালেকশান অনেক রয়েছে, সময় নষ্ট করবো না বন্ধুরা, একটা করে দেখবো আর কি প্রাইস রয়েছে জানবো। তো ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। কোনখান দিয়ে শুরু করছো first?
Yamaha Fascino,
Yamaha Fascino, yellow colour, sari guard সব গার্ড কমপ্লিট আছে মোটামুটি, এক্সট্রা ফিটেড সব কমপ্লিট রয়েছে। কতর গাড়ি এটা?
এটা আছে 2023 সালের গাড়ি,
2023 সালের গাড়ি, 12,282 kilometre running, genuine service record একদম।
genuine genuine,
প্রাইস কত হবে?
55,000, 55,000 টাকা।
55,000 টাকা। যদি Finance করাতে চাই ডাউন পেমেন্ট কত আসতে পারে?
ডাউন পেমেন্ট হবে কত, 22-23 হাজার টাকা।
22-23 হাজার টাকা। অ্যাকচুয়াল প্রাইস রয়েছে 55,000 টাকা, ঠিক আছে। 2023 সালের গাড়ি, কন্ডিশন দেখতে পাচ্ছ, সিঙ্গেল দাগ পর্যন্ত নেই, এখনও সার্ভিস হয়নি,
সার্ভিস হয়েছে, এখনও গাড়ি কমপ্লিট হয়নি, তেল মোবিল তেল সার্ভিসে এখনও পালিশ মারা বাকি আছে।
একদম সব বাকি আছে। চলো তারপরে ওই গাড়িটা দেখে নিই। এটা কি আছে?
এটা হবে স্টার সিটি প্লাস, চমকানো গাড়ি, হ্যাঁ BS6, 2022 সালের গাড়ি, 58,000 টাকা দাম।
এ তো চমকাচ্ছে, চমকানো গাড়ি, BS6 তাই না?
গাড়ি কোনো সার্ভিস ফার্ভিস কিচ্ছু করা নেই,
আচ্ছা, তাও এই কন্ডিশনে রয়েছে।
এই কন্ডিশন।
22-এর গাড়ি, দাম আছে 58,
58,000 টাকা, মাত্র 7,000 কিলোমিটার চলা গাড়ি।
7,000 চলা, 7,000 চলা আছে। গাড়ির টায়ার কন্ডিশন দেখলে বুঝতে পারবে যে গাড়ি ছুটেছে কিনা। ওয়াও, এ গাড়ির সাথেও Finance হয়ে যাবে কিন্তু। কি আছে?
Passion Pro, 2019-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 32,000 টাকা দাম, 32।
Passion Pro, 19-এর গাড়ি 32, 32,000 টাকায় 19-এর BS4-এর গাড়ি কিন্তু। মাইলেজ কত পাবে বন্ধুরা তাও এটা?
এই গাড়ি 70 প্লাস।
70 plus mileage. গাড়ির কন্ডিশন দেখো, এখনো মানে লাল টকটক করছে কিন্তু। দাম আছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
আচ্ছা, যদি কেউ নাম ট্রান্সফার করতে চায় হয়ে যাবে
সব গাড়ি নাম চেঞ্জ হবে আমাদের এখন, গাড়ি নাম চেঞ্জ করে কিনতে হবে, গাড়ির নাম চেঞ্জ বাধ্যতামূলক।
একদম, নতুন নিয়ম করে দিচ্ছে। চলো তারপর আছে
I স্মার্ট 2018 সালের গাড়ি, BS4, এও 32,000 টাকা দাম, 32, 32,000।
আইসমার্ট BS4, 32, 32,000 BS4-এর গাড়ি। কতর গাড়ি বললে এটা?
এটা 2018 সালের গাড়ি।
18, 32,000। এটা 19-এর, এটাও 32,000। চলো তারপরে
2024-এর গাড়ি, 60,000 টাকা দাম, রেডিয়ন,
রেডিয়ন, দাম আছে,
60,000, 60,000, ডিজিটাল।
আচ্ছা এটা ডিজিটাল মিটার, 60,000। সামনের চাকা তো পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছ।
22-এর গাড়ি, 2024 সালের গাড়ি, এক বছরের গাড়ি,
দাম আছে কত বললে?
60,000 টাকা।
60,000। ডাউন পেমেন্ট কত আসবে? 25,
4 6 24, 25,000 টাকা হয়ে যাবে, 24 25।
25,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি নিয়ে চলে যাবে তোমরা বাড়ি। চলো তারপর নেক্সট।
ড্রিম জুগা, ড্রিম নিও, এর দাম আছে 2014 সালে, 14-র লাস্টের গাড়ি, 15-র গাড়ি আছে, 25,000 টাকা দাম,
2015-র গাড়ি, আচ্ছা, 2015 গাড়ির দাম কত হবে?
15 গাড়ি 25,000 টাকা দাম।
15 গাড়ি 25,000। এতেও মাইলেজ কিন্তু ভালো আছে, 70,
70 মাইলেজ, 110, হন্ডা ড্রিম।
110 সিসি গাড়ি যেহেতু 70 না বা 65 তো পাবেই।
70-ই বেশি পাবে তো, কম পাবে না।
ও মনে হচ্ছে যেন 18-19-এর গাড়ি, এত ভালো কন্ডিশন। চলো তারপর
তারপর আছে সুপার স্প্লেন্ডার, 2023 সালের গাড়ি, E20 model, E20 model, 62,000, 62,000 টাকা।
সুপার স্প্লেন্ডার, নাম super, E20 model, E20 model i3S, 62। এরপরে অন টেবিল নেগোসিয়েবল
হ্যাঁ, সে 2-500 কম বেশি হবে দাদা, খুব বেশি কম হবে না।
একদম, কারণ এটা এখানে প্রত্যেকটা গাড়ি চিপ রেটেই থাকে।
হ্যাঁ,
দাম আছে 62, E20 model.
62,000।
Next
2019 সালের গাড়ি, Xtreme 200R ABS, 42,000 টাকা দাম, 42,000,
Xtreme ABS 42, 19-এর গাড়ি, 200 সিসির গাড়ি, দাম আছে 42।
42। কন্ডিশনটা দেখিয়ে দাও।
একদম মনে হচ্ছে না 22-23-এর গাড়ি, 42,000। তারপর
জিক্সার SF, 2019 সালের গাড়ি, 40,000 টাকা দাম,
Gixxer 40,000-এ 19-এর গাড়ি, 45-এর কমে কেউ ছাড়ছে না।
40,000, 19-এর গাড়ি, 40,000 টাকা, 40।
সরকার অটোমোবাইলসে মাত্র 40,000 টাকা, এবিএস গাড়ি, আবার ABS
ABS, double disc.
Double disc. আর একটা ছিল নীল কালার, সেটা বেরিয়ে গেল, এখনই বেরিয়ে গেল সেটা, 42,000।
42,000।
চলো নেক্সট,
Xtreme 125, 7 মাসের গাড়ি, 2000 চলা গাড়ি।
7 মাসের গাড়ি, 2000 কিলোমিটার ড্রিভেন,
হ্যাঁ, কোথাও একটা দাগ দেখাতে পারবে না, আঁচড়ের দাগ,
মানে পুরো একদম ঝাঁ চকচকে গাড়ি কিন্তু।
একবারে A1 condition.
চাকার কন্ডিশন দেখো, পুরো ব্র্যান্ড নিউ E20 model. দাম কত হবে? 1 লাখ টাকা?
এর দাম 90,000, 90,000 টাকা,
90, 90,000 টাকায় মাত্র ক মাস বললে?
7 মাস।
7 মাস। ডাউন পেমেন্ট কত আসবে তাও? 40,
হ্যাঁ, 40-এর কমে হয়ে যাবে,
40-এ কমে, যদি সিবিল ভালো থাকে।
35-36 হয়ে যাবে।
ওয়াও, যারা নতুন কিনবে বলছো একবার সরকার অটোমোবাইলসে এই গাড়িটা কিন্তু দেখতে পারো। তারপর
ক্লাসিক 350, 2023 সালের গাড়ি, 1,70,000 টাকা দাম।
1,70,000, 1,70,000 টাকায় ক্লাসিক 350। কত গাড়ি বললে? 23, 23 সালের গাড়ি, নতুন, যেটা ডিজিটাল মিটার।
2023 সালের গাড়ি,
বুলেটের ডাউন পেমেন্ট কত আসবে? 80, 70, 70 দিলে কিন্তু তোমরা রয়্যাল এনফিল্ড নিয়ে চলে যেতে পারো, বাকিটা মাসে মাসে দিয়ে দেবে।
70 হয়ে যাবে।
অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 1,70,000, তাই তো? তারপরে একটু স্কুটারের কালেকশন দেখি, এখান দিয়ে শুরু করি। কি আছে এটা?
এটা আছে 2024 সালের গাড়ি, হিরো ডেস্টিনি, হ্যাঁ, top model, Xtec model, 2024-এর গাড়ি, 55,000 টাকা দাম, 55, LED light আছে,
ডেস্টিনি 125, Xtec model, I 55। আচ্ছা, স্কুটির ক্ষেত্রেও Finance অ্যাভেলেবেল কিন্তু।
Finance অ্যাভেলেবেল।
তারপর
ফ্যাসিনো 2022-এর এন্ডের গাড়ি, মাত্র 52,000 টাকা দাম,
ইয়ামা ফ্যাসিনো 22-এর গাড়ি 52, আর বাইরে যেটা দেখালাম ওটা 53, 55, ওটা 23-এর গাড়ি ছিল,
52,000 টাকা। ওটা 55, ওটা 23-এর গাড়ি।
এটা 22-এর গাড়ি। চলো নেক্সট
ইয়ামা জেডআর,
ইয়ামা রে জেড আর
রে জেডআর 2021 সালের গাড়ি, 50,000 টাকা দাম, 50,
50, 55, এটা স্ট্রিট র্যালি মডেল আছে,
55 না 50,000, 50,000 টাকা।
50,000। আচ্ছা 50,000,
2021-এর গাড়ি 50,000 টাকা দাম।
50,000 টাকায় 2021 সালের গাড়ি রে Z R street rally model. Next Dio
Dio 2022-এর গাড়ি, 53,000 টাকা দাম, 53,
53, ডিজিটাল না অ্যানালগ মিটার? অ্যানালগ মিটার আছে, 11,818 কিলোমিটার চলা, যেটা আছে অরিজিনালি, দাম হবে
অ্যানালগ মিটার আছে, অরিজিনাল অরিজিনাল, মাত্র 53,000 টাকা দাম।
53,000। BS6 গাড়ি কিন্তু সব, এটাও ওটা সব কটাই BS6 চারটেই। তারপরে যাদের বাজেট একটু কম,
প্লেজার 2013 সালের গাড়ি, 20,000 টাকা দাম, কন্ডিশন A1 condition আছে।
দাম 20,000। 20,000 টাকার গাড়ি, কন্ডিশনটা দেখতেই পাচ্ছ, প্লেজার একদম হালকা গাড়ি, যারা রাফ ইউজ করতে চাও তাদের জন্য বেস্ট গাড়ি এটা, মাত্র 20,000। 20,000 টাকা বলে এই নয় যে দামে কম বলে পেপার সব ওকে নয়।
না না, সব গাড়ি পেপার ওকে পাবেন, কন্ডিশনও A1।
আচ্ছা
2019 সালের গাড়ি প্লেজার, 30,000 টাকা দাম,
প্লেজার 30,000, এটা দিয়েছে 20,000, এটা আছে 30,000।
30,000।
ওয়াও। তারপর
পালসার 150
পালসার 150
2007-এর গাড়ি, সিএফ করানো আছে, 2027-28 সাল পর্যন্ত সিএফ আছে।
সিএফ আছে
হ্যাঁ, মাত্র 18,000 টাকা দাম, পেপার A to Z ওকে,
18,000 টাকা, দাম হবে
18,000 টাকা দাম।
মাত্র 18,000 টাকায়।
কন্ডিশান A1 condition আছে, দেখে নেবেন গাড়ি, যদি কোনো ডিস্টার্ব থাকে বিনা পয়সায় করে দেবো, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আর সরকার অটোমোবাইল চ্যালেঞ্জ নিচ্ছে যে যদি কোনো প্রবলেম থাকে বিনা পয়সায় দেওয়া হবে। দাম আছে মাত্র 18,000 টাকা,
18,000 টাকা।
পালসার 150 DTSI।
TTS tyre দুটো নিউ ব্র্যান্ড টায়ার আছে, সামনে পিছনেরটা তো একবার নতুন টায়ার।
চলো নেক্সট গাড়ি কি দেখবো?
Platina
Platina mileage king,
110 H gear, 2021 সালের গাড়ি, 43,000 টাকা দাম, 43, ডিস্ক গাড়ি,
H gear 43, ডিস্ক গাড়ি, দাম আছে 43, ডিজিটাল অ্যানালগ দুটোই মিটার।
43।
Next
V15, 2019 সালের গাড়ি, এ 33,000 টাকা দাম, 33,000।
V15, Bajaj V15। 33, 19-এর গাড়ি, 19-এর গাড়ি 33,000 টাকা।
19-এর গাড়ি,
সবাই মার্কেটে 40 মিনিমাম বিক্রি করছে, সেখানে সরকার অটোমোবাইলসে মাত্র 33, 33,000।
33,000 টাকা।
চলো নেক্সট কি আছে?
এটা আছে সাইন HET model, 2016 সালের গাড়ি, 38,000 টাকা দাম, 38,000, 38।
কত দাম? 38, 16 সালের গাড়ি, তাই তো? 16-র গাড়ি আছে, দাম আছে 38,000। এগুলোতে Finance হবে না।
Finance হবে না।
আচ্ছা, তারপর নেক্সট
2019 সালের গাড়ি, 36,000 টাকা দাম, পালসার 150 ABS,
36, দাম আছে 36, 36,000 টাকায় ABS model গাড়ি, পালসার 150।
36,000 টাকা দাম।
এটা কি আছে?
এটা আছে অ্যাভেঞ্জার 220 ক্রুক্স,
অ্যাভেঞ্জার 220, হ্যাঁ ক্রুজ, ক্রুজ,
35,000 টাকা দাম, 2017-র এন্ডের গাড়ি আছে, 35,000 টাকা।
দাম 35, 35, 220 ক্রুজ,
ক্রুক্স।
দাম হবে 35। তারপর
FZS 2012 সালের গাড়ি, 23,000 টাকা দাম।
FZS, মানে এটা কি ইয়ামা ফেজার আছে?
হ্যাঁ, ইয়ামা ফেজার, ফেজার
ইয়ামা ফেজার, দাম আছে
গাড়িটা কাজ চলছে, 23,000 টাকা দাম, 23,000।
23, দাম আছে 23,000 টাকায়। গাড়িটা কাজ চলছে এখনও, কিন্তু মানে বাকি আছে, ওই জন্য পার্টস খোলা কিছু, 23,000। মোটামুটি আজকের তো কালেকশান এই পর্যন্ত। আমি আসার আগে দুটো তিনটে গাড়ি বেরিয়ে গেল। সামনে পুজোর কালেকশান কি স্পেশাল করে হবে তো,
অবশ্যই হবে,
তার জন্য স্পেশাল ভিডিও আসবে।
একেবারে
আর যদি এর বাইরে কোনো কারোর গাড়ি লাগে, দরকার থাকে, এনে দেওয়া।
বলবেন এনে দেওয়া যাবে। আমার তো আরেকটা কাউন্টার আছে, ওখান থেকে এনে দেওয়া যাবে যদি থাকে,
আচ্ছা, মানে যে যেদিক থেকে দেখছে সেই কাউন্টার থেকেও নিতে পারে।
নিতে পারেন,
আচ্ছা, যদি তোমাকে ফোন করে যে ওই কাউন্টারে কি গাড়ি ইনফরমেশান লাগে, দেওয়া যাবে তো?
দিয়ে দেবো। হ্যাঁ।
একদম। মোটামুটি আজকে বন্ধুরা ভিডিও এই পর্যন্ত এন্ড করলাম। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন স্টক নিয়ে দেখা হচ্ছে। Safe drive, save life.